ছাড় ছাড় ছাড়, দেখি ছাড়, ছাড়স না। কি ব্যাপার কুমা, কি সিফাত তো ওর ছেড়ে দাও, ছেড়ে দাও, ওর ছেড়ে দাও। ধরছিস কেন রে? তোর গায়ে ঝাঁপ দিবে না? কি কি হয়েছে তোমার? কি কি মা, কি হয়েছে তোমার গায়ে? ফ্লাপি তোমার উপর সাথে যুদ্ধ করছিল? ফ্লাপি তোমার সাথে যুদ্ধ করছে, এজন্য তুমি রেগে গেছো না? হ্যাঁ, এই যে ফ্লাপি ভাইয়ার সাথে মোবাইল দেখতেছে, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে বলো, কি হয়েছে? কি হয়েছে? এই রিফাত, সিফাত, সিফাত, দেখো দেখো দেখো, এই যে লাগছে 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 লাগছে। কি এমন করতেছো কেন Tuktuk তুমি? Tuktuk বের হয়ে যাও তুমি, এসে পড়ো, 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 এসে পড়ো মা। এই যে ক্যাট ফুড দিব, ক্যাট ফুড, ক্যাট ফুড দিব, এই যে, এই যে, এই যে। শেষ, সব ঝগড়া শেষ, সব ঝগড়া শেষ, সব ঝগড়া শেষ। সিফাত একটু একটু ক্যাট ফুড দাও, এই ঝগড়া শেষ। ওর মাথা ঠান্ডা করো, ওর মাথাটা কুল ডাউন করো, কুল ডাউন। এই যে ক্যাট ফুড খেলে মাথাটা কুল ডাউন হয়ে যাবে। এই যে ফ্লাপিকে দাও একটু, ফ্লাপি নাও। হ্যাঁ ফ্লাপি, তুমি তো গুড বয়। Tuktuk তুমি কেন এরকম রেগে গেছো ফ্লাপির উপর? কেন রেগে গেছো Tuktuk? এই ক্যাট ফুড এত পছন্দ। সিফাত আরেকটু ক্যাট ফুড দাও, আরেকটু দাও, আরেকটু ক্যাট ফুড দাও, না আবার চেতে যাবো তো। আরেকটু দাও, আরেকটু দাও। কি অবস্থা টুকটুকি, এরকম রাগ হয়ে যায় ইদানিং কেন বুঝলাম না আমি কিছু। অনেক ঘন ঘন রাগ হয়ে যাইতেছে। Tuktuk Tuktuk, ফ্লাপি, এটা আমার ফ্লাপি। ফ্লাপি তুমি কেন টুকটুককে মারছিলা? যে Tuktuk এখন তোমার উপর খেপে গেছে না ফ্লাপি? Tuktuk চিনতে রেগে গেছে না তোমার সাথে বলো? হ্যাঁ কেন কেন? কেন কেন এমন করো তোমরা দুজন? কেন এমন করো তোমরা দুজন? মিল মহব্বত। আরেকটু দাও, একটু দাও, আরেকটু দাও, দাও। দেখছো কি করতেছে কৌটাটা নিয়া? হ্যাঁ কৌটা নিয়ে কি করতেছে? দুজনে আলাদা আলাদা দাও, আলাদা দাও, ফ্লাপিকে আলাদা দাও, ফ্লাপিকে আলাদা দাও। এই ক্যাট ফুড খাওয়াতে যে টুকটুকির মাথা এখন একটু ঠান্ডা হয়েছে, মানে সে কি রাগ হয়ে গেছিল, কি রাগ তার। Tuktuk মাথা ঠান্ডা হয়েছে তোমার? তোমার মাথা ঠান্ডা হয়েছে Tuktuk? হ্যাঁ আবার বারবার গন্ধ শুকতেছে। এখন আর ঝগড়া করো না, এখন আর মারামারি করো না, ঠিক আছে? মিলমিশ করে থাকো। ফ্লাপি তুমিও টুকটুকিকে মারবা না। টুকটুকি, Tuktuk, এই যে এখানে থাকো, এখানে থাকো মা, তুমিও কিন্তু রাগ করবা না, ফ্লাপিকে একটু বকা দিবা না, ঠিক আছে? Tuktuk ক্যাট ফুড খুঁজতেছে, এই যে কিভাবে ক্যাট ফুড খুঁজতেছে সে। সিফাত তোর হাতে কৌটা নিয়ে আইতেছে, ছেড়ে দে তো কৌটাটা, ছেড়ে দে, ছেড়ে দে, দেখি কি করে।
কি করে দেখি, কি করতেছে দেখি আমার দুইটা বাবাটা, দুইটা বাবা কি করে ক্যাট ফুড নিয়ে কি করে তারা? এই ইস, কোনোভাবেই সে ক্যাট ফুড নিতে পারতেছে না, তাই না? আর ফ্লাপি যে ভদ্র বাচ্চা বসে আছে, এই যে ভদ্র বাচ্চা বসে আছে। আরে Tuktuk কি করতেছে দেখছিস, কি করতেছে অস্থির। কি করতেছো মা? তুমি ক্যাট ফুড নিয়ে কি করতেছো? হ্যাঁ, কি ক্যাট ফুড খুলতে পারো না তুমি মা? কেন? কি ফ্লাপির দিকে আবার তাকাইতেছো কেন? আবার কি ফ্লাপির অ্যাটাক করবা? এই এই আবার আবার অ্যাটাক করছে, দেখছো কত পাজি, সে আবার ফ্লাপির অ্যাটাক করছে। ফ্লাপিকে দিবে না, সে একলাই খাবে, দেখছো? দে ওরে আইটু দে, আইটু দে, আইটু দে সিফাত, ওর পেট ভরতেছে না।
না, দেওয়া যাবে না।
আইটু দাও, অল্প একটু দাও, ওর আবার ফ্লাপিরে মারবে। কি করতেছে? খুলে দে, খুলে দে, ও খাবে। দেখ কেমন করতেছে ক্যাট ফুডের জন্য। আইটু দে, আইটু দে বাবা, দে আইটু দে। শুয়েই পড়ছে ক্যাট ফুড খাওয়ার জন্য, শুয়েই পড়ছে, এত নেশা। ফ্লাপিকে দাও, বাস হয়েছে, আর না শেষ, আজকে আর ক্যাট ফুড খেতে হবে না। ওকে ওকে, Tuktuk হাইফাই দাও, হাইফাই দাও তো, হাইফাই দাও মাকে, হাইফাই দাও মাকে, হাইফাই দাও, আবার আবার হাইফাই দাও, আবার হাইফাই দাও, দাও দাও দাও, হাত মিলাও, হাত মিলাও। না এখন সে খাওয়ার মুডে আছে, হাত মিলাও বাবাটা।